Hello everyone, আসসালামু আলাইকুম। Orchid Academy-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ফিগার্স অফ স্পিচের Irony সম্পর্কে জানব। Irony হলো এক ধরনের অলঙ্কার বা সাহিত্যিক কৌশল, যেখানে বলা কথার বাহ্যিক অর্থ ও ভেতরের অর্থ একেবারে বিপরীত। এতে হাস্যরস, তিরস্কার বা নাটকীয়তার সৃষ্টি হয়। তাহলে Irony হলো এমন এক প্রকাশভঙ্গি যেখানে কথার আক্ষরিক অর্থ একরকম কিন্তু বাস্তব অর্থ একেবারেই বিপরীত। যেমন, একজন খারাপ কাজ করছে দেখে কেউ বলল, "You are such a gentleman." এখানে জেন্টেলম্যান বলা হলেও প্রকৃত অর্থ তুমি খুব খারাপ। Irony প্রধানত তিন প্রকার: Verbal irony, situational irony, dramatic irony. Verbal irony, কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এমন কিছু বলে যার আসল অর্থ উল্টো। যেমন, পরীক্ষায় ফেল করা একজন বন্ধুকে বলা হলো, "অ্যামেজিং রেজাল্ট ম্যান." অর্থাৎ এখানে অ্যামেজিং রেজাল্ট দ্বারা তার খারাপ রেজাল্টকে তিরস্কার করা হয়েছে। সিচুয়েশনাল Irony, যেখানে যা আশা করা হয় বাস্তবে হয় তার বিপরীত এবং তাতে ব্যঙ্গাত্মক অনুভব হয়। যেমন, একজন ফায়ারম্যানের নিজ বাড়িতে আগুন ধরে যাওয়া। A firefighter's own house catches fire. The police station gets robbed. A pilot has a fear of heights. The cobbler's children have no shoes. এগুলো হচ্ছে সিচুয়েশনাল Irony. ড্রামাটিক Irony, যখন দর্শক বা পাঠক কিছু জানে কিন্তু চরিত্ররা জানে না। যেমন, একজন চরিত্র বিশ্বাস করে সে নিরাপদ, কিন্তু দর্শক জানে সে বিপদের মুখে পড়বে। The character thinks he safe, but the audience knows the killer is behind him.